ছত্রিশ কোটি দেবতা স্বয়ং ভস্য দেয়।
ইসলাম সালাম দর্শন পাতল হুম তলস যেখানে সেখানে সেখানে বর্ণনা সবাই হাত রাখেন।
কৃষ্ণ কুলে নাম তার নাম ভয় মা পদ্মার পানিতে যায়।
ইসলাম সালাম যখন তখন পাতল হুম তলস যেখানে
হাত তুলে
দোহাই ধর্মের জন্য সৃষ্টি পবিত্র আল্লাহ নবীর কিরা আল্লাহ সত্য আল্লাহর কোরআন সত্য আল্লাহর বাণী সত্য।
পানি ক্রিয়া রঙের কাল কোথায় ভস্য দেয়। ওই পোকটা ফেলা দিতেন চাইলে।
একদিন মা কালী বন হচ্ছে বন হচ্ছে দিঘির পাড়ে বসে কেমন করে যাও করে ভাবো না এটা জগৎ বলে তাই দেখে পদ্ম দেখা সেই পদ্ম তুলে নিয়ে মহাদেব বলে পিতা এখন এখন বলবো তোদের আদি জন্মের কথা মা মনসারাইকে পাগছে তার বিষের নামলে কোন সালার একশো তাই গাঠনি করে গাঠ ভাঙন গাঠনি ভাঙন ভাঙন ন শিকল উল্টো বাড়ি বলাম গাড়ি আর কালকে সবের ভিড় ভরস না ঠাকুর দিয়ে ফুলে।
স্বপনে দেখলাম সবে নিশ্চয় করলাম বিষ্ণু শক্তি ক্রিয়া রঙের কাল সবে ভস্য দেয়। ভোগমা মনসা দেবী নমস্কার, তোমার সন্তানরা করে।
অবশ্যই রাস্তা পথে একটু সাবধানে চলবেন। দেখেন এই যে আমাদের পাশের বাড়ির বোনটার কি হয়ে গেছে, সাপে কামড় দিছিল রাস্তায় যাওয়ার সময় রাইতে কালে। এখন রাইতে আইনে আবার ওজা দিয়ে ঝাড়া হইতেছে, বিষটা নামা হইতেছে। সবাই দোয়া করবেন মেয়েটার জন্য।